প্রথম প্রেমে।
দেখো মাছটা আজকে আটা হয়ে গেছে, মা মাছ কেটে বেছে ধুয়েছে। এবার মাছগুলো আজকেও সেই শোল মাছ নিয়ে এসেছে, তো মাছগুলো এবার রান্না করে নিই। ভাজা কমপ্লিট হয়ে গেছে আমার, সব মাছগুলো ভেজে নিয়েছি। আর এখানে দেখো আলু কেটে নিয়েছি, মাছ দিয়ে আলু দিয়ে হবে। আর এখানে রেখেছি বেগুন, একটা বেগুন নিয়েছি আর একটা আলু নিয়েছি, কেন সেটাও বলবো তোমাদের। আর এই দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, গোটা জিরে ফোড়ন দিয়েছি। তা মাছগুলো এবার আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে।
এই যে দেখো মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি এটা। আর ওই যে ওটা না বেগুন দিয়ে করেছি, তার কারণ হচ্ছে দুই পিস আমার বাবা খেতে ভালোবাসে, আর আজকে তো আমার বাবা আসবে, তাই চলো সেজন্য এটা আলাদা করে করেছি, তাই দুটো বেগুন কাটা হয়েছিল। আর এদিকে দেখো চলে আসলাম বিকেলে, জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, কারণ ভাঁজ একটা একটা করে সবগুলোই ভাঁজ করে নিতে হবে। অনেকগুলো পড়ে রয়েছে, বুঝতে পেরেছো তো কতগুলো রয়েছে, চেয়ারে এক চেয়ার ভর্তি, ঝটপট ঝটপট করে এগুলো সন্ধ্যের সময় করতাম। তো যখন সন্ধ্যের সময় মা বাবা আসবে তাই আমি হচ্ছে আগের দিয়ে কাজটা করে রাখি, তাহলে তাদের সাথে একটু বসে গল্প করতে পারবো, সেই বলে তাড়াতাড়ি করে ভাঁজ করতে যাওয়া। আর ওদিকে মা নিচে বসে আছে, মায়ের সাথে গল্প হচ্ছে। মা মায়ের কথা বলেই যায়, তোমরা তো জানোই মা, তোমাদের তো অনেক ব্লগেই বলেছি যে মা নিজের ইচ্ছে মতো কথা বলেই যায় আর আমি আমার মতো কাজ করেই যাই, বয়স হলে যেটা হয় আর কি। তো যাই হোক, আমি এগুলো কাজকর্মগুলো করে নিই। নতুন বন্ধু যদি এসে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি অবশ্যই তোমরা ক্ষমা করে দিও।
তো চলো ঝটপট ঝটপট করে এগুলো ভাঁজ করে নিয়ে অনেক কাজ পড়ে আছে, সেগুলোও করতে হবে। আর এই যে দেখো গুলোতে জল দিয়ে নিচ্ছি, কারণ এর চেয়ে একটু বেলা হলে দিই, আর একটু গায়ে সন্ধে সন্ধে লাগে সেই সময় দিই, কারণ বললাম তো আজকে মা আসবে বাবা আসবে, তাই একটু তাড়াতাড়ি সব কাজগুলো গুছিয়ে রাখছি। তো চলো এদিকে আমি গাছে জলগুলো দিয়ে নিই। গাছে জল দিয়ে প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। চলো এই ফুল, যে ফুলটা তোমাদের দেখাচ্ছি খুব সুন্দর কালার, জানো তো আমার ভীষণ ভালো লাগে, এত সুন্দর কালার। গাছগুলো শুকিয়ে গেছে কারণ প্রচুর ফুল দিয়েছিল গাছগুলো এক সময়।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে গেছি। আজকে হচ্ছে রবিবার। আসো বাবা। আজকে সকাল থেকে আমি সেরকম যতটুকু সম্ভব যা দেখানোর চেষ্টা করেছি তোমাদের। আর এখন আসো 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 তুমি একটু একটু, ও বাবা, এই যে বলছিলাম তুলতুল মাঝে এসে গেছিলো, কারণ তুলতুল আসলে জানোই তো আমার অনেকটা প্রবলেম হয়। তাও এখন দেখছি যে কালকে ভিডিওতে দেখলাম কোনো প্রবলেম হয়নি। তা ঠাকুর ঠাকুর যেন ও হয়তো বড় হচ্ছে, তাই হয়তো কিছু সমস্যা হচ্ছে না। তা যাই হোক, আর এখন বাজছে তোমাদের সাড়ে পাঁচটা, পাঁচটা পঁয়ত্রিশ বাজছে। সব কাজকর্ম কমপ্লিট, জামা কাপড় তো আগেই ভাঁজ করে নিয়েছি। আর গাছে জল টল দেওয়া থেকে শুরু করে যত যা খরচ করা, ঘর দোর ঝাড়ঝুড় দিয়ে সব কিছু করা হয়ে গেছে। এবার একটু তুলতুলের জন্য, সরি মাম্মামের জন্য দুধটা গরম করতে দিচ্ছি, তুলতুলের জন্যে ভুলভাল বকছে দেখেছো, তুলতুলের জন্য দুধটা গরম করতে দিলাম। এখন গরম হবে। আজকে আর সুজি খাওয়ালাম না, কারণ আজকে মাটন খেয়েছে তো, তাই আমি সুজিটা আজকে খাওয়ালাম না। রাত্রিবেলায় দেখা যাক কি খাবো, কি কি খাওয়াই, রাত্রিবেলা রুটি খাওয়াবো না কি খাওয়াবো সেটা দেখতে হবে। তা চলো, আর আজকে কে আসছে সেটা তোমাদের অবশ্যই বলবো, বলতে তো হবে যখন বলেই দিই। আজকে আমার মা বাবা আসছে। আ বাবা, মা বাবা আসছে, তখন তোমাদের সাথে যদি সময় পাই অবশ্যই শেয়ার করব। তা চলো এখনকার মতো টাটা, পরে আসবো। হ্যাঁ, ওকে একটু সামলাই।
তারপরে দেখো সন্ধ্যেবেলায় রান্নাঘরে চলে আসলাম, মা বাবা এসে গেছে। আর এই দেখো মামাম বললো আমি পকোড়া খাবো, তাই অল্প ছোটো ছোটো করে টুকরো করে চিকেনটা ওকে একটু ওর জন্য পকোড়া করে দিচ্ছি, সস দিয়ে খাবে সেটাই বললো। তারপরে আমাদেরও রান্নাবান্না সব কিছু গুছিয়ে গেছি নিয়েছি, ঝটপট করে নিব। আর কী রান্না করবো সেটা অবশ্যই দেখাবো তোমাদের। আজকে ভাত হবে না, ও ভাত হবে না বলা ভুল, কারণ ভাত তো হয়েছে, কারণ আমার বাবা তো আটা খাবে না, ভাত খায় রাত্রিবেলায়। তো চলো এদিকে দেখো ওর পকোড়াটা তৈরি হয়ে গেছে। হ্যাঁ, আর এভাবে ও ওকে করে দিয়েছি ওর মতো, ভালো হয়েছে, এভাবে ভালোই খাই আর কি। তাই যাই হোক, আর এদিকে দেখো চিকেনটা একটু কষা কষা করেই করবো, অল্প একটু করে জল দেবো, দিয়ে কষা কষা করেই নামিয়ে নিব, কারণ রাত্রিবেলায় রুটি রুটি দিয়ে খাবে। আর মেয়ে মেয়ে বলেছে কি যে মা আমি লুচি দিয়ে চিকেন খাবো, তা যাই হোক ওর জন্য অল্প করে লু আটা মাখা হয়েছে, ময়দা মাখা হয়েছে, ওর জন্য লুচি হবে আর আমাদের রুটি হবে, আর বাবার জন্য তো ভাত হয়েছে। তাহলে আজকে রাত্রিবেলায় রান্নাবান্না এটাই হয়েছে। আর সকাল থেকে কাজকর্ম যতটা করার করে নিয়েছি, তারপরে বিকেল থেকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কাজকর্মগুলো করে নিয়েছি। কারণটা হচ্ছে কি যে মা বাবার সঙ্গে একটু সময় কাটাবো বলে, কারণ আগে আমার মা খুব আসতো, মাসে পনেরো দিন এক মাস পর পর আসতো। এখন কিন্তু আমার সময় মানে এখন খুব কম আসে, তো মারা তো এখন খুব কম আসে, মা বাবা খুবই কম আসে এখন, আগে আসতো, এখন খুব আসা একটু কমিয়ে দিয়েছে আর কি। তাই যাই হোক, এখন মেয়ের জন্য লুচি কটা করে নিয়েছি, তারপরে আমাদের রুটিগুলো হবে। এদিকে বাবাকে খেতে দিয়েছি, বাবা মাছ দিয়ে ভাত খেয়েছে, চিকেন আর খায়নি, কারণ আমার বাবা শোল মাছটা খুব পছন্দ করে। আর আমাদের এই বাড়িতে মাটির তলের আলু দিয়ে ভালোবাসে, আর আমার বাবা বেগুন দিয়ে করে দিলে আলু দিয়ে বেগুন দিয়ে বেশ ভালোবাসে, তাই বাবার পছন্দ মতোই করেছি ওটা। তাই যাই হোক, এদিকে লুচিগুলো বানানো হয়ে গেলো, তারপর রুটিগুলো করে নিব, তাই না? সবাই সব মেয়েরাই সেটাই, যে কাজকর্ম একটু তাড়াতাড়ি গুছিয়ে গাছিয়ে নিয়ে মা বাবার সাথে একটু যখনই আসে কিংবা মা বাবার বাড়ি গিয়ে একটু মা বাবার সঙ্গে সময় কাটাতে ভালোবাসে, কারণ আমরা তো সব সময় মা বাবাকে কাছে পাই না, তাই যখনই পাই চেষ্টা করি যে তাদের সাথে একটু কাছে থেকে গল্প করা এরকম। তাই যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবে আমার পাশে থেকো। আর কি বলতো, যত দিন যাচ্ছে ততদিন সব কিছু বুঝতে শিখছি, বুঝতে পারছি, আরও শিখবো অনেক কিছু, শেখার কোনো বয়স হয় না, তাই না? সেটাই আমি ভাবি, এখন বুঝতে পারছি বয়সটা যে একটু ভারভাত্তিক হচ্ছে, যে কি করেছি, কি করব, কি করা উচিত, এগুলো এখন সেটা বুঝতে পারছি, অনুভব করছি আর কি। তাই যাই হোক চলো,
সবাইকে টাটা। আর যে দেখো তুলতুলের জন্য আমি এখানে রুটিটা ওর বাবাকে বললাম একটু জল দিয়ে ভিজিয়ে দাও না, আর আমি তো জানোই পায়ে ব্যথা নিয়ে উঠে বসে কাজ করতে খুব কষ্ট হয়, তাই আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিই পাশে, যে আমাকে যেন আর উঠতে না হয় বারবার। তা ওর বাবা ওখানে ছিল, তাই আমি বলছি তাহলে ঘরের মধ্যে রুটিটা রেখে দাও, তাই বললাম, সেটা ও নিল, দেখলে তো পেলে। তারপরে যে দেখো চলে এসছে, ওদেরকে এবার খেতে দেবো। মাম্মাম পাশে বসে গেছে খেতে, আর বরমশাই বসলো। আমি বলছি দাঁড়াও হয়ে গেছে। আর সুমনের জন্য বাবাইয়ের জন্য ওদের ঘরে খাবার পাঠিয়ে দেবো, কারণ সুমন তো সেই রাত্রি বারোটার সময় আসবে, কারণ ওর আজকে পড়া ছিল। আর সুমন বলতে আমার ননদের ছেলে, ও এখন আমাদের বাড়িতে দু একদিন আছে। তা চলো টাটা সবাইকে।